দীপ্ত সন্ধ্যা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়ন ফরিদপুর চার আসনে ফিরিয়ে দেওয়ার প্রশ্নে হাইকোর্টের রুল। গাজায় ইসরায়েলি হামলায় তিন সাংবাদিক সহ আরও একান্ন জন নিহত, অনাহারে তিনজনের মৃত্যু। এশিয়া কাপে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। ফরিদপুর চার আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে সর্বদলীয় ঐক্য পরিষদের অবরোধ কর্মসূচি শনিবার পর্যন্ত স্থগিত করেছে আন্দোলনকারীরা। কয়েকদিন টানা অবরোধের পর মঙ্গলবার কর্মসূচি স্থগিত করায় সকাল ছটা থেকে ভাঙা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। সড়কের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি, র্যাবের সমন্বয়ে যৌথ বাহিনী। অবরোধ না থাকায় রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রয়েছে। তবে সহিংসতার পর থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে ফরিদপুর চার সংসদীয় আসনের ভাঙ্গা উপজেলা থেকে আলগি এবং হামিরদি ইউনিয়ন দুটিকে ফরিদপুর দুই আসনের নগরকান্দা উপজেলার সঙ্গে যুক্ত করে নির্বাচন কমিশনের প্রকাশিত প্রজ্ঞাপন কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের আগামী দশ দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে বিক্ষোভ মিছিল, অবস্থান ও নির্বাচন ঘেরাও কর্মসূচি নির্বাচন অফিস ঘেরাও কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে জেলার সকল নির্বাচন অফিসে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। মহাসড়কগুলোতে সেনাবাহিনী ও পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের টহল দিতে দেখা গেছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামীকাল সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত জেলা নির্বাচন অফিস সহ নয়টি উপজেলার সব নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ মিছিল এবং গণস্বাক্ষর অনুষ্ঠিত হবে। এছাড়া শারদীয় দুর্গোৎসবের পর সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে অনশন কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির কো কনভেনার ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম।
শারদীয় দুর্গোৎসব সামনে রেখে আজ রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সনাতন ধর্মের অনুসারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত নতুন দেশ গড়ার যেই সূচনা হয়েছে তা বাস্তবায়ন করতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, নিশ্চিত করতে হবে সমান অধিকার।
এবার দুর্গাপূজার সময় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন থাকায় আগেভাগেই ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে এলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাঙালি সনাতন ধর্মের অনুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের প্রস্তুতির বিষয়ে খোঁজ খবর নেন।
এবার বোধহয় এই আনন্দ থেকে আমাকে সবাই বঞ্চিত করে ফেলবে, আমি নাছোড়বান্দা।
প্রধান উপদেষ্টা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের কোনো নাগরিকের প্রতি বৈষম্য বা কাউকে বঞ্চিত করার অধিকার কারোর নেই।
আমি বললাম যে আমি যাব। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি তার মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সবাইকে সব নাগরিক অধিকার নিশ্চিত করা, সেটা যেন আমরা করতে পারি। ঐক্যবদ্ধ হবার চিত্র আছে, জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, শক্তি নিয়ে, সবাই যার যার শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব।
দুর্গাপূজার কাঠামোর মধ্যে দেশ ও জাতির ঐক্যের বিষয় রয়েছে বলে উল্লেখ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী। নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর ভেতর নয়, মুক্তভাবে যার যার ধর্ম পালনের অধিকার নিশ্চিত করার ওপর জোর দেন প্রধান উপদেষ্টা।
নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হবে। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ বানালাম আমরা? এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো।
এবার সারা দেশে তেত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি মণ্ডপে দুর্গাপূজা হবে, যা গত বছরের তুলনায় এক হাজারেরও বেশি। ঢাকা মহানগরীতেই পূজা মণ্ডপ থাকছে দুইশো পঞ্চান্নটি। শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের প্রতিষ্ঠান দেখে নয়, বরং আন্তর্জাতিক মূল্য তুলনা করে যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি কেনা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি বলেন, যুক্তরাষ্ট্র, চীন, কাতার, সৌদি আরব যে দেশই হোক দাম তুলনা করে এলএনজি কেনা হবে। দেশের সার্বিক মূল্যস্ফীতি মোটামুটি স্থিতিশীল। সম্প্রতি খাদ্য বহির্ভূত পণ্যে মূল্যস্ফীতি কমেছে বলেও জানান অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ।
আমরা তো সব ইন্টারন্যাশনাল প্রাইসগুলো কম্পেয়ার করে দেখি, সেটা এই আমেরিকা হোক, চায়না হোক বা সৌদি আরবিয়া হোক, কাতার অবশ্য এখন বন্ধ চুপচাপ, যে অন্যগুলো আমরা করছি কম্পেয়ার করে করছি, এত সহজ না। আমেরিকা হলে আমরা দিয়ে দেবো, পিটার হাসকে আমরা জানি হতে পিটার হাসকে কোথায় করে, এর আগে এসেছিল মরিয়ার্টি ছিল না, সে তো গার্মেন্ট, আমরা কি গার্মেন্ট ওখানে দিয়ে দিচ্ছি ওর জন্য?
ভবিষ্যতে অন্য কোনো ফর্মে যাতে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে সেজন্য জুলাই আগস্ট হত্যাকাণ্ড নৃশংসতার বিচার নিশ্চিত করা প্রয়োজন। মঙ্গলবার ট্রাইব্যুনালে সাক্ষ্যদানকালে এই কথা জানান দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। নির্বাচনের পরও যাতে বিচার কার্যক্রম অব্যাহত থাকে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। গত পনেরো দিনে সাক্ষ্য দেন পঁয়তাল্লিশ জন। রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী মামুনের উপস্থিতিতে সোমবার ষোলতম দিনে এ মামলায় ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দ্বিতীয় দিনের সাক্ষ্যদানকালে মাহমুদুর রহমান শেখ হাসিনার গত ষোলো বছরের কর্মকাণ্ড তুলে ধরে বলেন, ফ্যাসিবাদী শক্তি যাতে ভিন্ন কোনো ফর্মে আর ফিরে আসতে না পারে সে লক্ষ্যে জুলাই আগস্ট হত্যাকাণ্ড ও নৃশংসতার বিচার নিশ্চিত করা প্রয়োজন।
শেখ হাসিনার স্বৈরশাসক হয়ে ওঠার কাহিনী, স্বৈরশাসন বহাল রাখার যে প্রক্রিয়া তিনি অনুসরণ করেছিলেন তার আংশিক বর্ণনা তিনি দিয়েছিলেন।
একই মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য দেওয়ার কথা থাকলেও মাহমুদুর রহমানের জেরা শেষ না হওয়ায় তা আগামীকাল নেওয়া হবে।
এবং উনি যেহেতু একটু লম্বা সময় ধরে জবানবন্দি প্রদান করেছেন, আমরা মনে করছি যে উনার জবানবন্দি আজকে বাকি যে সময় সেশনটা আছে পুরোটাই চলবে। এজন্য আজকে নাহিদ ইসলাম সাহেবের জবানবন্দি গ্রহণ করা হচ্ছে না।
নির্বাচনের পরও জুলাই আগস্টের বিচার যেন থেমে না যায়, রাজনৈতিক দলগুলোর কাছে এমন ইশতেহার প্রত্যাশা করেন নাহিদ ইসলাম।
গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব।
প্রসিকিউশন জানিয়েছে, আর দু একজন সাক্ষ্য দেওয়ার পর এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পারস্পরিক শুল্কের কারণে বাংলাদেশের মোট রপ্তানি কমতে পারে প্রায় এক শতাংশ। মার্কিন বাজার ছোট হবে, এতে ওই বাজারে রপ্তানি করা হবে আরও চ্যালেঞ্জিং। সকালে গবেষণা সংস্থা র্যাপিডের আয়োজনে মার্কিন পারস্পরিক শুল্ক এবং এলডিসি উত্তরণ সংকট এবং সম্ভাবনা নিয়ে কর্মশালায় বলা হয়, উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের বাজার সংকুচিত হতে পারে পনেরো শতাংশ। এছাড়া পাল্টা শুল্কের কারণে বাড়তি রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা নেই, কারণ যুক্তরাষ্ট্রের আমদানি কমার কারণে বাড়বে মূল্যস্ফীতি। সবচেয়ে বড় শঙ্কা, ট্রাম্প প্রশাসনের কোনো সিদ্ধান্তই টেকসই না। শুল্ক হারের স্থায়িত্ব নিয়েও আছে শঙ্কা। বক্তারা জানান, উচ্চ শুল্কের কারণে পোশাক খাতেও প্রভাব পড়বে। বছর শেষে রপ্তানি কমতে পারে চোদ্দ শতাংশ। এছাড়া শুল্কের দশ শতাংশ উদ্যোক্তাদের ঘাড়ে চাপতে পারে।
দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন বিভিন্ন ইসলামী দল ও ওলামা সংগঠনের শীর্ষ নেতারা। মঙ্গলবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক সেমিনারে এই দাবি জানানো হয়। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আয়োজনে বিভিন্ন ইসলামী দল ও ওলামা সংগঠনের শীর্ষ নেতারা এতে অংশ নেন। বক্তারা বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে ইসলাম বিদ্বেষী করার জন্য ষড়যন্ত্র চলছে। ইসলামপন্থীরা ক্ষমতায় এলে শিক্ষা মন্ত্রণালয়ে আমূল পরিবর্তন আনা হবে। সেমিনারে ঘোষণা করা হয়, আগামী শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ওলামা মাশায়েখদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
ছোটবেলায় আমরা যখন পড়ছিলাম তখন হিন্দুদের শিক্ষক ছিল, আবার মুসলমানদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক ছিল, আমরা পড়েছি, আমরা দেখেছি। কিন্তু আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন, কি শিখান, কি করতে চান? প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এরা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশে বাংলাদেশের জনগণ, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক সবাইকে আমরা রাস্তা জানাতে বাধ্য হব।
রংপুরের পীরগাছায় সান্তাহার থেকে ছেড়ে যাওয়া লালমনিরহাটগামী একুশ আপ পদ্মরাগ কমিউটার ট্রেনের পাঁচটি বগি লাইনচ্যুত হয়েছে। দুপুর সাড়ে বারোটার দিকে পীরগাছা রেল স্টেশন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আপ এবং ডাউন লাইনে ঢাকা লালমনিরহাট, ঢাকা রংপুর ও ঢাকা দিনাজপুর রুটে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এতে সারা দেশের সঙ্গে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। লাইনচ্যুত বগি অপসারণ ও ক্ষতিগ্রস্ত লাইন মেরামতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ইসরায়েলি হামলায় গাজায় তিন সাংবাদিক সহ আরও অন্তত একান্ন জন নিহত হয়েছেন, যার মধ্যে ছয় বছরের যমজ সহোদরও রয়েছে। এছাড়া অনাহারে আরও অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে অনাহার ও অপুষ্টিতে একশো পঁচিশ শিশুসহ প্রাণ গেছে চারশো পঁচিশ জনের। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, খান ইউনিসে গুলি করে অন্তত পাঁচ ত্রাণ প্রত্যাশীকে হত্যা করে আইডিএফ। আর গাজা সিটিতে ইসরায়েলি হামলায় নিহত হন তিনজন ফিলিস্তিনি সাংবাদিক। এ নিয়ে প্রায় দুই বছরে দুশো আটাত্তর সাংবাদিক প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। এদিন গাজা সিটিতে আরেকটি বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরেও অভিযান চালাচ্ছে তেল আবিব। অস্কার জয়ী পরিচালক বাসেল আদ্রার খোঁজে তার বাড়িতে তল্লাশি করেছে ইসরায়েলি সেনারা। কাতারে হামলার পর ইসরায়েল ইস্যুতে সোমবার দেশটির রাজধানী দোহায় আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ নেতারা জরুরি বৈঠক করেছেন। তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানান। আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির এই যৌথ বৈঠকে অন্তত ষাটটি দেশ অংশ নেয়। এক যৌথ বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান কার্যক্রম রোধে সব ধরনের আইনি ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে সব দেশের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা এবং দেশটির বিরুদ্ধে আইনি প্রক্রিয়ার ইঙ্গিত দেন তারা। ইসরায়েল সফরে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মঙ্গলবার কাতার সফরে যাচ্ছেন। এর আগে জেরুজালেমে রুবিও বলেন, ইসরায়েলের হামাস নির্মূলের লক্ষ্য পূরণে যুক্তরাষ্ট্রের দৃঢ় সমর্থন অব্যাহত থাকবে।
فعالة جاءت في لحظة تاريخية مفصلية قائمة على الاحترام.
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে অঙ্গীকার করেছে লুক্সেমবার্গ। জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ও যুক্তরাজ্যের সাথে দেয়া হবে এই ঘোষণা। দেশটির পার্লামেন্টারি কমিশনকে বিষয়টি জানিয়েছে প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। সোমবার এক প্রতিবেদনে এমনটাই জানায় রাজনীতি বিষয়ক সংবাদ মাধ্যম পলিটিকো। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় ফ্রান্স, বেলজিয়াম ও যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। বর্তমানে অন্তত একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা পুরো বিশ্বের পঁচাত্তর শতাংশ। যদিও এত সমর্থন থামাতে পারছে না গাজার গণহত্যা। এশিয়া কাপের সুপার ফোরে ওঠার মিশনে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আবুধাবিতে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়।
এশিয়া কাপ জয়ের স্বপ্ন নিয়ে মরুর দেশে পাড়ি দিয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে লিটন জ্যাকেটদের ছিল ছন্নছাড়া পারফরম্যান্স। শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হেরে জটিল সমীকরণের মারপ্যাচে পড়েছে টাইগাররা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয় পেলেও তাকিয়ে থাকতে হবে আফগান শ্রীলঙ্কা ম্যাচের দিকে। সবশেষ ম্যাচে ব্যাটিং ব্যর্থতার পাশাপাশি টাইগারদের বিপক্ষে আফগানিস্তানের বোলিং সক্ষমতা হতে পারে দুশ্চিন্তার কারণ। আফগানদের বিপক্ষে টাইগারদের সাম্প্রতিক চিত্রটাও সুবিধাজনক না। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে খেলে আফগানরা।
Important, and I, and I believe that, you know, like coming from us as a coaching uh, point of view, you know, like we have to believe that, you know, we can qualify.
কাজটা কঠিন, যখন যদি কিন্তুর উপর নির্ভর করতে হয়। তবে সামনে যে ম্যাচ আছে সেখানে মনোযোগ দিতে হবে এবং সেই ম্যাচ জিততে হবে।
It's difficult, of course, you know, rely if and but also.
অবশ্যই তাদেরকে সেই বিশ্বাস রাখতে হবে।
But when you rely on if, and then obviously, you know, when you are mentally
big ম্যাচের আগে বাংলাদেশের ড্রেসিং রুমে রয়েছে অস্বস্তি। টাইগার একাদশে শরীফুলের পরিবর্তে ফিরতে পারেন তাসকিন আহমেদ। ব্যাটিং লাইন আপেও আসতে পারে পরিবর্তন। বিগত কয়েক বছরে ক্রিকেট বিশ্বে রশিদ খান ও মুজিবুর রহমানের মতো বোলার উপহার দিয়েছে আফগানিস্তান। সঙ্গে যুক্ত হয়েছে আল্লাহ গাজানফারের মতো স্পিনার। তাই বাইশ গজে তাদের পারফরমেন্স বেশ সমীহ জাগানিয়া।
Ishan Hasan, Deepto sports.
বিশ্বকাপ বাছাইয়ে ইসরায়েলের বিপক্ষে ম্যাচের লভ্যাংশ ডক্টরস উইদাউট বর্ডার্স এনজিওকে দেবে নরওয়ে। সোমবার বিষয়টি নিশ্চিত করেছে নরওয়ে ফুটবল ফেডারেশন। ইউরোপিয়ান অঞ্চলে বিশ্বকাপ বাছাই আগামী এগারো অক্টোবর I group থেকে অসলোয় ইসরায়েলের মুখোমুখি হবে নরওয়ে। ওই ম্যাচ থেকে যে লভ্যাংশ পাবে তা ফিলিস্তিনের গাজায় মানবিক সাহায্যের জন্য দেবে দেশটি। উনিশশো নিরানব্বই সালে শান্তিতে নোবেলজয়ী সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীতে ক্ষতিগ্রস্ত এমন সত্তরটি দেশে জরুরি চিকিৎসা সেবা প্রদান করে। নরওয়ের এমন সিদ্ধান্তের পর দেশটির অন্যতম বড় একটি বিনিয়োগ প্রতিষ্ঠান গাজায় তিন লাখ পাঁচ হাজার ডলার সাহায্যের সিদ্ধান্ত নিয়েছে। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়ন ফরিদপুর চার আসনে ফিরিয়ে দেওয়ার প্রশ্নে হাইকোর্টের রুল। গাজায় ইসরায়েলি হামলায় তিন সাংবাদিক সহ আরও একান্ন জন নিহত, অনাহারে তিনজনের মৃত্যু। এশিয়া কাপে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ, ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।